আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, 2024 সালের বার্ষিক মূল্যায়ন বিষয়ভিত্তিক নির্দেশনা এখানে। তো আমরা এখন গণিত বিষয়টা দেখব নবম শ্রেণীর। তো আমরা গণিত বইয়ের আপনার যে অধ্যায়গুলো পড়তে হবে, 2 নম্বর অধ্যায় অনুক্রম ধারা, তারপর হচ্ছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ এখানে। সো এই বিষয়গুলো আমাদের এখানে পড়তে হবে। এই পৃষ্ঠাগুলো দিয়েছে দেখুন আমাদের 29 থেকে 58 পৃষ্ঠা, তারপর 59 থেকে 80 পৃষ্ঠা, 113 থেকে 140 পৃষ্ঠা, 141 থেকে 156 পৃষ্ঠা, 157 থেকে 178 পৃষ্ঠা এবং 211 থেকে 235 পৃষ্ঠা। আমি কিন্তু সবগুলো অধ্যায় মোটামুটি ভিডিও করেছি, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন প্লেলিস্ট থেকে। এর মধ্যে মূল্যায়ন কাঠামো হচ্ছে আমাদের এখানে শিক্ষণকালীন 30%, মানে আপনার বইয়ে যে গ্যাপগুলো আছে না ওগুলোর ওপর মানে আপনার 30% পাবেন এবং সামষ্টিক পাবেন হচ্ছে আপনার 70% এখানে। মানে আপনাকে ওখানে গিয়ে লিখতে হবে এমসিকিউ বা জ্ঞানমূলক, তারপরে হচ্ছে অনুধাবনমূলক, হ্যাঁ রচনামূলক, এগুলো আপনাকে কোশ্চেন 70% পাবেন আর কি। শিক্ষণকালীন মূল্যায়ন বা হচ্ছে প্রশ্নের ধারা এবং মান বন্টন এখানে বলছে। একটা আমাদের এখানে আইটেম অফ নেম বা অ্যাসাইনমেন্টের একটা আইটেম দিতে পারে এখানে, মানে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক থাকতে পারে এখানে, এটা 10 মার্ক এখানে। ওকে, যেমন আমাদের একটা নমুনা প্রশ্ন দিয়েছে এখানে যে প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি চারা রোপণ করবে এবং রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে, রোপণের পর থেকে 7 দিন বা 1 সপ্তাহ চারাটার দৈর্ঘ্য মাপতে হবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম সাজাতে বলছে এখানে। মানে এরকম একটা আমাদের এখানে কাজ দেবে বাড়িতে, এটা জাস্ট নমুনা প্রশ্ন দিয়েছে এখানে। তারপরে আমাদের এখানে অনুধাবনমূলক কাজ একটা, হ্যাঁ ইনভেন্টরি ওয়ার্ক, প্রত্যেকে আলাদা আলাদা শ্রেণীকক্ষে যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান বের করতে বলছে এখানে। এটা হচ্ছে মনে করেন এটা অনুমান নমুনা কোশ্চেন এখানে, এটা তো 10 মার্ক। আর শ্রেণীর কাজ এখানে যেমন হচ্ছে পাঠ্যপুস্তকের সন্নিবেশ একক কাজ, দলগত কাজ বা ছক পূরণ, এগুলো যদি আপনার করা থাকে তাহলে দেখা যাচ্ছে আপনি এখানে 10 মার্ক পাবেন আর কি। তার মানে আপনার যেমন নবম শ্রেণীর গণিত বইয়ের 148 পৃষ্ঠার যে একক কাজটা আছে এটা করে দেখাতে বলছে এখানে, হ্যাঁ আপনার এর সাপেক্ষে 30 মার্ক পাবেন। আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন যেটা এখানে প্রশ্নের ধারা বা মানবন্টন দিয়েছে এখানে দেখুন, আইটেমের নাম একটা নৈবেত্তিক প্রশ্ন, একটা হচ্ছে আমাদের বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় যেটাকে বলে। তো আপনার হচ্ছে নৈবেত্তিক একটা হচ্ছে আমাদের 15 নাম্বার আর একটা কি আমাদের এখানে 10 নাম্বার এখানে। ওকে, প্রত্যেকটাতে 1 মার্ক করে এখানে, তার মানে এখানে এই 15কে 15 আর 10কে 10, তার মানে এখানে 25 মার্ক পাচ্ছেন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে আপনার 13টা থাকবে, এই 13টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে 13টাই, হ্যাঁ আর প্রত্যেকটার জন্য 2 মার্ক করে, তার মানে 13 দুগুণে 26 মার্ক এখানে। রচনামূলক প্রশ্ন, এই রচনামূলক প্রশ্নের আপনার এখানে মানবন্টন দিয়েছে এখানে আপনার বিভাজনটা এরকম 3 + 4 হতে পারে, মানে 1 + 2 + 4 হতে পারে, 2 মানে এরকম মানে কোশ্চেনের প্যাটার্ন আর কি। হ্যাঁ এগুলো কোশ্চেন বড় সাপেক্ষে আপনার এখানে মার্কগুলো ডিস্ট্রিবিউশন করবে এখানে। এখানে এই প্রশ্ন হচ্ছে আমাদের কি মোট প্রশ্ন 10টা থাকবে এখানে, আর প্রত্যেকটাতে আমাদের 7 মার্ক করে। দেখুন আমাদের এই 10টা প্রশ্নের মধ্যে কোনোটাতে দুটা প্রশ্ন থাকতে পারে, দুটো নিয়ে, কোনোটা তিনটা হয়ে তিনটা তিনটে থাকতে পারে, এটা তো তিনটে থাকতে পারে, এটা মানবন্টনটা কি থাকবে, প্রশ্ন যত বড় হবে তত বড় হবে। আর 7 7 49, তার মানে 100 মার্ক এখানে হয়ে যাচ্ছে। ওকে, সময় কিন্তু 3 ঘন্টা। ও নম্বর হচ্ছে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন। এখানে একটা আমাদের নমুনা কোশ্চেনগুলো দিয়েছে, এটা আবার মেইন প্রশ্ন না, কিন্তু নমুনা কোশ্চেন এখানে। তবে এই কোশ্চেনটা আপনি পড়তে পারেন, হয়তো কমন পেলেও পেতে পারেন এখানে। যেমন আমাদের ধারা অধ্যায় থেকে দিয়েছে, যেখানে এই ক বিভাগে আমাদেরকে সঠিক উত্তর দিতে হবে এখানে 25টায় 25 মার্ক এখানে। ওকে, এই ধারার এখানে ম্যাথগুলো দিয়েছে, ফিবোনাচি সিরিজ দিয়েছে এখানে। ওকে, এইভাবে আমাদের এখানে তারপরে এখানে আমাদের ত্রিকোণমিতি দিয়েছে এখানে। তো এইভাবে আমাদের এখানে ধারার ম্যাথগুলো, বাস্তব সংখ্যা সমাধান, তারপরে হচ্ছে এক কথায় অ্যান্সার এখানে। এ লগ 5 ভিত্তিক 125-এর মান কত, এটা I think কত হবে এখানে 5 হবে অ্যান্সার। এগুলো হচ্ছে এক কথা, এগুলোতে আপনি 1 মার্ক করে পাবেন। এরকম এখানে আমাদের কি থাকবে এখানে 10টা থাকবে এখানে, 16 থেকে 25। আর হচ্ছে খ বিভাগে কি আছে এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে এখানে দেখুন, এই ক খ গ ঘ, মানে এখানে 4টা 5টা 6টা 7টা 7টা 8টা 9টা, এভাবে আমাদের মোটামুটি এখানে অনেকগুলো কোশ্চেন আছে, কিন্তু আমাদের 7টা মানে এখানে আমাদের প্রশ্ন দিতে হবে এখানে প্রত্যেকটা 2 মার্ক করে, এখানে 13টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে এখানে। হ্যাঁ, 13টার মধ্যে 13টা অ্যান্সার দিতে হবে। এবং হচ্ছে আমাদের দৃশ্যপটের আমাদের 10টা এখানে থাকবে, 10টার মধ্যে 7টার অ্যান্সার দিতে হবে এখানে। এই 7টাতে কি থাকবে এখানে 7 7 49 মার্ক থাকবে এখানে। যেমন আমাদের এখানে একটা 2 নম্বর কোশ্চেনে দুটো অ্যাড আছে, ক এবং খ, এখানে 3 এবং 4 ডেসক্রিপশন করছে। আবার দেখুন আমাদের এখানে আমাদের কি ক খ গ করছে এখানে, তার মানে এখানে আমাদের কি এখানে আমাদের 1 3 3 করছে, মানে এটাও 7 মার্ক, মোটামুটি সৃজনশীলের মতোই আর কি। আবার এখানে দেখুন দুটো কোশ্চেন করছে, এখানে আমাদের এখানে 3 এবং 4 মার্ক এখানে। এটা আসলে কোশ্চেনের উপর ডিপেন্ড করে আমাদের এখানে কোশ্চেনগুলো করা হবে, এভাবে আমাদের কোশ্চেনগুলো থাকবে আর কি। সো I think বুঝতে পারছেন ব্যাপারগুলো। আমরা নেক্সট টিউটোরিয়ালে আমাদের বিজ্ঞান নিয়ে কথা বলবো। এ পর্যন্ত ভালো থাকবেন।